বা চুয়ান্ন বছর ধোকা খাইছি, আর ধোকা খাবো না। খাবেন? কে কে খাবেন? আরো ধোকা খাইবেন। ব্যবসায় একটা দোকান দিচ্ছেন, মার খাইছেন পাঁচ লাখ, আরো মার খাবেন, এরকম কেউ আছেন? আর খাবো না, বলেন আর খাবো না, আর দেখো আর ধোকা খাবো না ইনশাআল্লাহ। এই যে দেখেন, আসলে কি ইসলামের রাজনীতি নাই? আসলে কি কোরআনের রাজনীতি নাই? আসলে কি আমার আমার নবীজি রাজনীতিবিদ ছিলেন না? আসলে কি আবু বকর কি রাজনীতিবিদ ছিলেন না? আসলে কি আমার নবী সাহাবী ওমর কি রাজনীতিবিদ ছিলেন না? আমার নবী সাহাবী হযরত উসমান কি রাজনীতিবিদ ছিলেন না? আমার নবী সাহাবী আলী কি রাজনীতিবিদ ছিলেন না? আমার নবীর নাতি হাসান কি রাজনীতিবিদ ছিলেন না? আমার নবীর সাহাবী মুয়াবিয়া কি রাজনীতিবিদ ছিলেন না? তাবি উমাইয়া খলিফারা কি রাজনীতিবিদ ছিলেন না? আব্বাসীয়রা কি রাজনীতিবিদ ছিলেন না? উসমানীয়রা কি রাজনীতিবিদ ছিলেন না? না ছিলেন? শুধু ছিলেননি। ওমর রাদিয়াল্লাহু তাআলা পৃথিবীর কতজনে শাসন করছিল? অর্ধ পৃথিবী নাকি? অর্ধেক, অর্ধেক নাকি?
অর্ধ পৃথিবী, অর্ধেক,
অর্ধেক। মজার কথা হলো উমাইয়ারা শাসন করছে হলো আরো অর্ধেক, আরো অর্ধেক বলতে আরো কিছু, মানে পুরা পৃথিবী চার ভাগের তিন ভাগ শাসন করছে সর্বশেষ মুসলমান
সুবহানাল্লাহ,
ওসমানীয়রা। আর একটু বাকি ছিল, একটু এই আমেরিকা, এই কয়েকটা ইউরোপের অর্ধেকের উপরে উপরে শাসন করছিল মুসলমান। তুরস্ক, এই আশেপাশে সব পোল্যান্ড সোল্যান্ড সব, এই যে গ্রিক স্রিক সব মুসলমানরা শাসন করছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরে বাংলাদেশ ওসমানীয়রা শাসন করছে। বাংলাদেশ এই যে আমাকে কি জানি মুঘল সাম্রাজ্যরা শাসন করছে, বাবররা শাসন করছে, শাহজাহানরা শাসন করছে, ঠিক ঠিক না?
কে
বাবরই বাবরি মসজিদ তৈরি করেছিল, বাবর বাবরি মসজিদ তৈরি করেছিল মুসলমান শাসক বাবর।
বাবর?
এই বাবর বাবরি মসজিদ তৈরি করেছে, এর নাম বাবরি মসজিদ। ইন্ডিয়ার হিন্দুত্ববাদীরা না, বাবর যে মসজিদ করছে এই মসজিদ রাখা যাবে না।
না,
হ্যাঁ, এই কথাটা মনে রাখো, এই কথাটা গিটটা দিয়ে রাখো। আমগো মুসলমান বাবর যে মসজিদ করছে ওই মসজিদ রাখা যাবে না, এটা গিটটা দিয়ে রাখো। আমরা কয়দিন পরে কমু হিন্দুত্ববাদী মোদী যেই মন্দির বানাইছে বাবরি মসজিদের জায়গায় ওইটাও রাখা যাবে না।
একবার
কি বলেন?
ঠিক,
এই এই গিটটা দিয়ে রেখে হিসাব এটি কই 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 করে হিসাব নেওয়া হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আল্লাহ।
বিশ্বনবী সাল্লাল্লাহু মদিনাতে দশ বছর পৃথিবী শাসন করেছেন, ইসলামী স্টেট ঘোষণা করেছেন।
মুসলিম রাষ্ট্র ঘোষণা করেছেন, কোরআনী শাসন প্রতিষ্ঠা করেছেন। আমার নবী সাল্লাল্লাহু মদিনাতে দশ বছর খলিফাতুল মুসলিমিন ছিলেন। নবী ইন্তেকালের পরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এলাউ কালিমাতিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা জমিনে পড়তে দেননি। আবু বকর ওই পতাকা হাতে নিয়েছেন এবং তিন বছর পর্যন্ত পৃথিবী শাসন করেছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর ইন্তেকাল করলেন। ইন্তেকালের পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কালিমার পতাকা লা ইলাহা ইল্লাল্লাহ জমিনে পড়তে দেন নাই, ওমর হাতে নিয়েছেন। তিনি চোদ্দ বছর পর্যন্ত পৃথিবী শাসন করেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ শাসন করেছেন, কোরআনী শাসন করেছেন। চোদ্দ বছর খলিফাতুল মুসলিমিন ছিলেন। ওমর শহীদ হয়ে গেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের পরে এই কালিমার পতাকাকে জমিনে পড়তে দেননি। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দাম করে হাতে নিয়েছেন। বারো বছর পর্যন্ত তিনি খলিফাতুল মুসলিমিন ছিলেন, islamic স্টেটের শাসক ছিলেন, তিনি মুসলমানদের খলিফা ছিলেন, সারা পৃথিবী শাসন করেছেন হযরত উসমান।
আল্লাহু।
এরপরে।